হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমি একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ তো, গরম গরম চাউমিন, অনেক রকম সবজি দিয়ে, আর এটা কিন্তু egg chowmein বানিয়েছি। তো কালারটাও দেখতে পাচ্ছ এবং সবজি দেওয়াতে বেশ খুব সুন্দর হয়েছে। চলো তো শুরু করা যাক, কী কী দিয়েছি বা কী কী কাটা হয়েছে সেগুলোই তোমাদেরকে দেখিয়ে নিই। তো দেখো, এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, বাঁধাকপি, আর এপাশে দুটো ডিম নিয়ে নিয়েছি। হ্যাঁ, ফুলকপিটাও কিন্তু তোমরা অ্যাড করতে পারো। আমার ফুলকপিটা ছিল, কিন্তু ফুলকপিটা যেহেতু একটু খারাপ হয়ে গিয়েছিল, পোকা ধরে গিয়েছিল, ওই জন্য ফুলকপিটা আমি স্কিপ করে গেছি। আর এপাশে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু কম দিয়েছি, কারণ আমার ছেলে যেহেতু ছোট, ও অত বেশি ঝাল খেতে পারবে না। আর এখানে একটা গোটা চাউমিনের প্যাকেট আর সস নিয়েছি, আর ওখানে শসা আর হচ্ছে পেঁয়াজকে কেটে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছ জলটা গরম হয়েই এসেছে, তো আমি চাউমিনটা দিয়ে দিয়েছি। তো যখনই তোমরা কোনো কিছু সেদ্ধ করবে, ফাস্ট ফুড বা যে কোনো ধরনের চাউমিন, তারপরে ম্যাগি বা অন্য যে কোনো খাবার, পাস্তা বলো, অবশ্যই কিন্তু নুন দেবে আর তার সাথে একটু সাদা তেল অ্যাড করবে। আমি সাদা তেলটা দিয়েছিলাম, বাট আমার তখন সেটা ভিডিও করা হয়নি। তো সাদা তেলটা অবশ্যই অ্যাড করবে, যাতে করে জিনিসটা কিন্তু অনেকটা ঝরঝরে থাকে, মানে চাউমিনটা কিন্তু অনেকটা ঝরঝরে থাকে, না হলে কিন্তু একদম কাদা কাদা হয়ে যাবে। তো তারপরে সর্ষের তেল দিয়ে কিন্তু আমি দুটো ডিমকে নুন দিয়ে ফাটিয়ে ভেজে নিচ্ছি, মানে গুঁড়ো গুঁড়ো করে নেব, যাতে ছড়াতে, উপর থেকে ছড়াতে খুব ভালো হয়। তো ওই জন্য দেখো একদম কিন্তু শুকনো শুকনো করে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি ডিমটাকে। তো ডিমটা আমি তুলে রেখে দিলাম। তারপরে কিন্তু আমি সাদা তেল দিলাম। আমি কিন্তু বেশিরভাগ সময় সর্ষের তেলেই করি, কিন্তু এত সর্ষের তেল খাওয়া শরীরের পক্ষে খুবই খারাপ, ওই কারণে আমি কিন্তু সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ, পরে আমি একটুখানি সর্ষের তেল এতে অ্যাড করেছিলাম। তো দেখো মোটামুটি একটু ভাজা হয়ে যেতে আমি কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তো এরপরে আমি কিন্তু এক এক করে সমস্ত সবজি দিয়ে দেবো, আলু, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস, সমস্ত কিছু। হ্যাঁ, এবার অনেকে আলুটা মানে সত্যি কথা বলতে কি চাউমিনে দেয় না, দোকানে যেসব চাউমিনে কিন্তু আলুটা দেয় না, বাট যেহেতু বাড়ির চাউমিন, আমার কিন্তু সমস্ত রকম সবজি দিয়ে বানাতেই ভালো লাগে। তো দেখো তারপরে একটু নুন দিয়ে দিলাম আর একটু সামান্য হলুদ দিয়ে দেবো। হুম, এবারে দোকানের চাউমিনগুলো কিন্তু হলুদ দেয় না, যেহেতু বাড়ির চাউমিন বাড়ির ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি, এই কারণে কিন্তু আমি বাড়ির যেসব জিনিস আছে সেগুলো দিয়েই করার চেষ্টা করছি। আর এটা কিন্তু খেতে আমার সব থেকে ভালো লাগে, আমার বাড়িতে তৈরি চাউমিন, দোকানের চাউমিনের থেকেও। তো তোমরা এইভাবেই করে দেখবে, অবশ্যই ভালো খেতে লাগবে, আমি গ্যারেন্টি দিতে পারি। তো যাই হোক, অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানাবে যে কেমন লাগলো। তো দেখো একটু চাপা দিয়ে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এবং একটু ভাজা ভাজাও হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি চাউমিনগুলো দিয়ে দিলাম। তো এই যে ওপর থেকে দেখো আমি কিন্তু টমেটো সসটা কিন্তু ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু দেখো তোলাতে লাগা লাগা হয়ে গিয়েছে। আর তোমরা কিন্তু চাউমিনটা নামানোর পর অবশ্যই ঠান্ডা জল দিয়ে চাউমিনটা ধুয়ে নেবে, নাহলে কিন্তু তো ডিমটা উপর থেকে ছড়িয়ে একটা কিন্তু স্পেশাল মশলা দিয়ে দিলাম, যেই মশলাটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে রেখেছি। গোটা জিরে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত কিছু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো আসি, টাটা।